Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম সুন্দর ফুল দিয়ে। আমার ফুল তো খুবই ভালো লাগে, সে যে ফুলই হোক। তো যাই হোক, ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা দেখার শুরুতেই কিন্তু একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করো, তারপরে একটা মিষ্টি কমেন্ট করো। তারপরে চলে আসলাম সকালে চা বিস্কুট। সকালে যদি চা বিস্কুট না হয় তাহলে কি জমে? তা দেখো দিদি, আমি, মা সবাই চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছে দুধ, আর দুধটা তো জাল দিয়ে দেবো, কারণ দুধ জাল না দিলে আমি কিন্তু আবার ভুলে যাই। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত আর কুমড়ো সিদ্ধ। আর কুমড়ো সিদ্ধটা হচ্ছে গুবলুর জন্য, শুধু গুবলুর জন্য না, আমাদের জন্য। তারপরে দেখো মেয়েকে একটু গরম ভাত আর একটু চিকেন দিয়ে খাইয়ে দিচ্ছি, কারণ মেয়ে যাবে স্কুলে। আর মেয়ে স্কুলে যাবে, ওকে তো খাইয়ে দিতেই হবে, কারণ মেয়ে একা একা একটু খেতে চায় না। বললো মা আমাকে খাইয়ে দেবা, তাহলে আমি ওকে অ্যাকচুয়ালি খাইয়ে দিলে আমার একটু সুবিধা হয়, কারণ ওর খাওয়াতে গেলে আমিও এক বাসনে খেয়ে নিই। চলো কি খেয়ে নেবো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই।
এইটা হচ্ছে টুম্পার খাবার। দেখো আমাকে দিয়েছে মিষ্টি, চিকেন আর রুটি। আর টুম্পা নিয়েছে চিকেন আছে, মিষ্টি তো আছেই, সঙ্গে আবার মাছের তরকারি। আবার বলে আমি নাকি বেশি খাই, বুঝতে পেরেছো? ঠিক আছে, তুমি আমার গাড়ির তেল ভাড়া 1000 টাকা নিয়ে নাও, আমি বলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তোমাকে।
গাছটা কি সুন্দর হয়ে রয়েছে, উপরে রেখেছি বলে, তাই না? এই যে একটু হালকা হালকা নোংরা হয়ে গেছে, একটা শুকনো পাতা আছে। সুব্রত আজকে খুব ব্যস্ত, ছটপট করছে। এই আবার এখন বেরিয়ে যাচ্ছে, আবারও আসবে দুপুরে, আবারও সন্ধ্যেবেলা বেরিয়ে যাবে, যেহেতু একটা দায়িত্ব নিয়ে রয়েছে। তোমাকে জানো পুরো কেমন লাগছে?
জোকার।
না, এটা ভুল কথা। দেখো মোজা না পরে জুতো পরছে, পায়ের দিকে তাকিয়ে থাকো। দেখো
দাও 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 দাও, দেরি হয়ে যাচ্ছে, ওটা রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। একটা হাম দিয়ে দাও।
দেখো যাচ্ছে গুবলুকে হাম দিতে দিতে। এদিকে মা জুম করা রয়েছে, কতটা বড় দেখাচ্ছে। মা বাসন মাজছে আর আমি বাসন ধোবো, কারণ আজকে অনেক বাসন বেরিয়েছে, মা একা একা পারবে না। এদিকে মা বাসনটা মাজবে আর আমি ধুয়ে দেবো। চলো কাজ করে নিই, তারপরে একটু সোনার দোকানে যাওয়ার আছে, একটু সোনার দোকানে যাব। মা বাসন মাজলো আর আমি ধুয়ে দিলাম। দুজনা মিলে হাতে কাজ করলে কত তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তাই না? আর এই যে আজকে কিন্তু অনেক বাসন বেরিয়েছে, এই জন্য মাকে আর একা দিলাম না, তাই মা বাসনটা মেজে দিল আর আমি ধুয়ে পরিষ্কার করে দিলাম। তারপরে যাব এখন স্নানে। মা একটু কলপাটটা পরিষ্কার করছে, এবার স্নানে গিয়ে পুজো দেব। স্নান টান করে চলে আসলাম আমার গোবিন্দকে পুজো দিতে। তা দেখো গোবিন্দকে কিন্তু আমি পুজো দিয়ে দিয়েছি, আর গোবিন্দকে যতটা পেরেছি ফুল যতটা ছিল আমি সেই দিয়েই পুজো দিয়েছি। আমার ওই কিনে ঘরে রেখে দিয়ে ফুল দিয়ে পুজো দিতে না খুব খারাপ লাগে, মনে হয় বাসি ফুল। সত্যি ওগুলো বাসি ফুল, আমার বাসি ফুল দিয়ে পুজো দিতে একদমই ভালো লাগে না। জল তুলসী দিয়ে পুজো দেবো কিন্তু বাসি ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে না। এখন আমাদের গাছে যা ফুল ফোটে সবই তো লোকে নিয়ে যায়, কীভাবে যে আমি ফুল দিয়ে পুজো দেবো তোমাদেরকে আর কি বলি। তা যা পেয়েছে সেইভাবে দেখো তিনটে ফুল পেয়েছে, তিনটে ফুল দিয়ে ঠাকুরকে পুজো। আমি গেছিলাম সোনার দোকানে, কি রোদ, ছাতাটা নিয়ে যেতে হলো, পুরো পাগলি পাগলি হয়ে গেছি। এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে এসে দেখি মেয়ে ওর বান্ধবীর সাথে এসছে বাড়িতে। আজকে মেয়ের স্কুল থেকে সাইকেল দিয়েছে যেহেতু, তাই জন্য মেয়ে আনতে পারবে না বলে ওর বান্ধবীকে নিয়ে এসছে, সাইকেলটা ওর বান্ধবী এসে দিয়ে গেল। তা দেখো বাড়িতে এসছে বাচ্চা মানুষ, আমি কি দুপুরবেলা ওকে না খাইয়ে পাঠাতে পারি? তাই একটু চিকেন ছিল, মাছের তরকারি ছিল, আর এখনকার বাচ্চারা জানোই তো মাছের তরকারি খেতে চায় না, চিকেন দিয়ে ওদেরকে ভাত দিয়ে দিলাম। আর দুপুরে আমি কি দেখাচ্ছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো রিটা মাছের তরকারি অবশ্য মা করেছে, আর নিম পাতা ভাজা করেছে। নিম পাতা ভাজা তো আমার খুবই ভালো লাগে। আর আমি তো সকালে একবারেই ভাত করে রেখে দিয়েছি, আর তার সাথে একটু চিকেন ছিল। আর এই দেখো এটা হচ্ছে শাকের তরকারি দিদি দিয়েছে। এটাই হচ্ছে দুপুরের খাবার আমার। এখন বাজে হচ্ছে 3:30, এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম। আর আমি একটু বেরিয়েছিলাম, তারপরে বাড়ি টাড়ি এসে মেয়েকে দেখলাম স্কুল থেকে বাড়ি চলে এসছে। মেয়ের বান্ধবীকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালামই। আর আমি আর মা খেতে বসে পড়েছিলাম। তা আমি খেয়ে টেয়ে এনে একটু শুতে আসলাম, কারণ দুপুরে খাওয়ার পরে যদি না শুয়ে না একটু ভালো লাগে না, চোখ জ্বালা করছে। তাই যতক্ষণ পারি একটু শুয়ে থাকি, তারপরে উঠে একটু হাঁটাচলা করব। কারণ সবসময় মানে কাজ করলে না ভালো লাগে না, একটু রেস্টেরও প্রয়োজন আছে। তাই একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবারও তোমাদের সামনে আসবো, তারপরে আবার কথা বলবো এসে।
দুপুরে ঘুমানোর পরে চলে আসলাম মাঠে। আজকে গুবলুর পড়া নেই, দিদিকে বললাম চল মাঠে একটু ঘুরে আসি। তা ঘুমানোর পরে যদি একটু মাঠে না আসি বা বাইরে যদি না বেরোই একটু ভালো লাগে না। দিদিকে বলছে ওই রে ভিডিও করছি আয় এদিকে। তাই দিদি দেখো বলছে ও আচ্ছা। তারপরে চলো সুব্রত আজকে কী কী করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো গাড়ি সাজাচ্ছে, যেহেতু সুব্রতর কিন্তু এই দায়িত্বটা রয়েছে যে গাড়ি সাজাবে, যেহেতু বরের সাথে ও যাবে তাই গাড়িটা কিভাবে সাজাবে ওই দাদা ভাইটা সুব্রতর ওপরে এই কাজটা দিয়েছে যে সুব্রত বাবু তুমি কিন্তু সুন্দরভাবে গাড়িটা সাজিয়ে নিয়ে আসো। আর সুব্রত বাবুর চয়েস হিসাবে, সুব্রত বাবুর পছন্দ হিসাবে গাড়িটা দেখো সাজাচ্ছে। তা ফাইনালি গাড়িটা কত সুন্দর সাজানো হয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কতটা সাজানো হচ্ছে, কিভাবে সাজানো হচ্ছে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর গাড়িটা কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে গাড়ির সাজানোটা, সুব্রতর কিন্তু দারুণ পছন্দ। তা ও দেখো বলে বলে দিচ্ছে এরকমভাবে সাজাতে, তো সেরকমভাবে সাজিয়েছে। ফাইনালি গাড়িটা সাজানো হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। গাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে সাজানোটা, আর আমার তো খুব পছন্দ হয়েছে। তারপরে দেখো সুব্রত বাড়ি চলে এসছে, গাড়িটা সাজিয়ে টাজিয়ে ও ফ্রেশ হতে এসছে। ও আবার একটু বেশ বিয়ে বাড়িতে যাবে, একটু না সাজলে হয়, ও কিন্তু একদম সাজতে চলে এসছে বাড়িতে। আর ও গেছে ফ্রেশ হতে, অবশ্য স্নান করবে, ও স্নান টান করে তারপরে ঘরে আসবে। আর এই ফাঁকে দেখো আমি দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছিলাম তাই জন্য খাটটা একটু গুছিয়ে নিলাম, কারণ দেখো সারাদিন সকাল থেকে একদম রাত পর্যন্ত কত কাজ করতে হয় আর কত অগোছালো থাকে, এই কাজ করছি এই অগোছালো হয়ে যাচ্ছে। তাই সুব্রত যেগুলো পরেছিল সেগুলো আর পরবে না, ওর জন্য আবার নতুন জামা কাপড় সব বার করছে। আর ঘরে কিছু জিনিস আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। খাটটা তো গুছিয়ে নিলামই, তারপরে দেখো জামা কাপড় মা কেচেছিল সেগুলো সব শুকিয়ে গেছে, কম্পিউটারের সামনে রেখে দিয়েছে। তা সেগুলো দেখো এক এক করে গুছিয়ে নিচ্ছি। তারপরে সুব্রতর ফোনটা একটু চার্জে দিয়ে দিচ্ছি, কারণ যাবে সারা রাত থাকবে, অবশ্য ওখানে চার্জার আছে গাড়িতে, তবুও আমি আগের থেকে একটু চার্জ দিয়ে দিচ্ছি, কারণ ওর হেডফোনটা তো একটু চার্জ দিয়ে দিচ্ছি, ফোনেও একটু চার্জ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো এক এক করে কিন্তু আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে আমার লাইভে বসতে হবে, সুব্রত কিন্তু লাইভে বসবে না, কারণ সুব্রত তো টাইমই পাবে না, কারণ ও তো চলে যাবে একটুখানি বাদেই। ও এসেছিলো জাস্ট 1.5 ঘন্টার জন্য, এসে কিন্তু আমার আবার ভিডিও থাম্বনেল টাম্বেল বানিয়ে দিল। এদিকে মা সন্ধেটা দিয়ে দিল, মাকে বললাম মা তুমি সন্ধেটা দিয়ে দাও, কারণ আমি এদিকের ঘরের কাজগুলো করে নিই। কারণ আজকে সুব্রত যেহেতু ভিডিও এডিট করেনি, আজকে আমাকে ভিডিও এডিট করতে হয়েছে, তাই ও একটু সময় পায়নি। তাই দেখো একবার ভিডিও এডিট করা, ভিডিও করা, সংসারে কাজ করা কত সময় লেগে যায়। এখন বুঝতে পারছি যে সুব্রত থাকলে আমার কত কাজ হয়ে যায়, তাই না? তা হাতাহাতি দুজনা কাজ করলে কিন্তু সত্যি অনেক কাজ হয়ে যায়।
তাহলে তোমাদেরকে তো দেখালামই, দেখলে তো গাড়ি সাজাচ্ছি, কেমন হয়েছে গাড়ি সাজানো অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমি যাচ্ছি আমার দাদা কাম বন্ধু, তার বিয়ে, আমি ড্রাইভ করব। তা চলো আমি বেরোচ্ছি, টুম্পা লাইভ করছে, মানে নেমন্তন্ন শুধু আমার একার, ঠিক আছে। আজকে সারা রাত ওখানেই থাকবো আমরা, মানে আমি, আমার বন্ধু, ওর বিয়ে যেহেতু, কালকে একবারে ওদেরকে নিয়ে আমি ফিরবো। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর এইভাবেই পাশে থাকো। চলো।
এই এখন লাইভটা শেষ করে উঠলাম, এখন বাজে হচ্ছে 10টা। এবার খাওয়া দাওয়া করবো। আজকে সুব্রত বাড়িতে নেই, বিয়ে বাড়িতে গেছে, এই জন্য আমার অনেক কাজ রয়েছে। মেয়েটা জ্বর এসছে, মেয়েটাকে খাইয়ে ওষুধ খাওয়াবো। ওষুধ খাইয়েছিলাম সন্ধ্যাবেলা, বাট আর একবার ওষুধ খাওয়াবো, এই জন্য তাড়াতাড়ি লাইভটা অফ করতে হলো। সবাই একটুখানি মনটা খারাপই হয়ে গেল, কারণ আমরা লাইভে অনেকক্ষণ থাকি, 2 ঘন্টা হয়েছে অফ করে দিয়েছি। সুব্রত থাকলে হয়তো সুব্রত লাইভটা করতো, বাট আমি সময় পাচ্ছি না করার জন্য। মেয়ে জ্বর এসছে, মেয়েকে ওষুধ খাওয়াতে হবে, আমার নিজের খাওয়া হয়নি, ঘরদোর গোছাতে হবে, তাই জন্য লাইভটা অফ করে দিলাম। চলো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা তো দুধ, এটা দুধ জাল দেয়, আচ্ছা একটু গরম করে নেব খাওয়ার সময়। আর আমি এই যে ডাল বানিয়েছিলাম আলু দিয়ে রয়েছে, আর এই যে অল্প করে বিরিয়ানি রয়েছে, যেহেতু বাবা বিরিয়ানি এনেছিল, মেয়ে একটুখানি খেয়েছে আর রেখে দিয়েছে। আর এই যে ভাত রয়েছে, সুব্রত খাবে না, সুব্রত যেহেতু বিয়ে বাড়িতে গেছে, তাই জন্য এই ভাত আর এই বিরিয়ানি দিয়ে আমাদের হয়ে যাবে। সুব্রত বিয়ে বাড়িতে গিয়ে কি করছে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ফাইনালি পৌঁছে গেল সুব্রত বিয়ে বাড়িতে। দেখো বিয়ে বাড়িতে গিয়ে দেখে ওর বন্ধুর একদম সাজগোজ হয়ে গেছে, এবার কিন্তু ওর বেরোনোর পালা। তা বর সেজে কিন্তু দারুণ লাগছে দেখতে, আর প্রত্যেকে সেজেছে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তা দেখো সব কত কিছু রিচুয়াল আছে সেগুলো করাচ্ছে, যেহেতু নমস্কার করতে হয়, অনেক কিছু নিয়ম আছে সেগুলো মেনে নিতে হয় বা অনেক কিছু করতে হয়। তা দেখো সুব্রত আমরা দাঁড় করিয়ে ফটো তুলছে আর কি কি করছে। তা সত্যি বলছি ওকে কিন্তু খুব সুন্দর লাগছে পাঞ্জাবি পরে, ধুতি পাঞ্জাবি পরে। আর একমাত্র দেখবা তারা সারা মানে বছর যাই সাজুক না সাজুক, বিয়ের সময় কিন্তু একটু আলাদা টাইপের লাগে, তাই না? সত্যিই কিন্তু খুবই সুন্দর লাগছে। সুব্রত এখানে গিয়ে কিন্তু খুব এনজয় করেছে। আর এই দেখো ওর বন্ধুরাও রয়েছে এখানে, সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পকোড়া টকোড়া খাচ্ছিলো। সেই সময় আমার সাথে কিন্তু একটু ফোনে কথা বলে বলছিল যে টুম্পা পকোড়া খাচ্ছি। তারপরে চলে গেল খাওয়ার মেনুতে, কি কি খাওয়া দিচ্ছে চলো তোমরা একবার দেখে নাও, আমি আর কিছু বলবো না।